প্রিয় দর্শক মণ্ডলী, কতটা শৌখিনদার মানুষ হলে টিনের ঘরে এসি লাগায়। দর্শক দেখেন, এটা কিন্তু একটা টিনের ঘর। দেখেন এই যে টিনের ঘর, আর এই টিনের ঘরে কিন্তু কত সুন্দর একটি এসি লাগিয়ে দিয়েছে, একটু দেখান। আসলে খুবই সুন্দর একটি এসি। তো আজকে আমি এই এসিটা আপনাদের দেখাবো, ফুললি ভিতরে গিয়ে ওই এসিটা দেখাবো। আসলে ঘরের ভিতরে যে এত সুন্দর একটা টিনের ঘরে এসি, রীতিমতো তাও আমাদের মানিকগঞ্জে। আজকে এই ভাইয়ের সাথে কথা বলবো, যে ভাই এই টিনের ঘরে এসি লাগিয়েছে তার সাথে একটু কথা বলবো এবং কি কত টাকা খরচ হয়েছে এটাও আমরা জানবো। দর্শক মণ্ডলী, টিনের ঘরের ভিতরে কিন্তু এসি, উপরে কি সুন্দর করে ভাইয়া ই দিয়ে দিয়েছে, তারপরে কিন্তু একটি কাঠ দিয়ে তারপরে এখানে এসিটা লাগিয়েছে। দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটি এসি। এটা আমার দেখে মনে হচ্ছে এটা বাইরের কোনো এসি। তো আমি এই যে বাড়িওয়ালা ভাই, তার সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসলে আপনাকে দেখেই মনে হচ্ছে ভাই আপনি কেমন শৌখিনদার একজন মানুষ। আসলে আপনি টিনের ঘরে এসিটা লাগালেন, এটা মূলত কেন লাগাইছেন?
সবাই বিল্ডিংয়ে লাগায়, আমি টিনের ঘরে লাগাইলাম।
আসলে আমাদের মানিকগঞ্জে, বিশেষ করে আমাদের মানিকগঞ্জের মানুষগুলা কিন্তু অনেক শৌখিনদার, কি মনে করি আমরা?
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ, মানে টিনের ঘরে এসি আমার জীবনের কিন্তু প্রথম দেখলাম ভাই। আপনি কি কখনো দেখেছেন?
না, আমি দেখি নাই যদিও, কিন্তু শুনছি যে আছে, কিন্তু আমি কখনো দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এই এসিটা লাগাইতে মোটামুটি আপনার কত টাকা খরচ হয়েছে ভাই?
আসলে এসিটা লাগাইতে আমার একজনে গিফট করছে, আমার এক বড় ভাই।
হুম।
ঠিক আছে, আমি এই না শুধু লাগাইছি আমি।
ও আচ্ছা আচ্ছা, মজুরিটা কত লাগছে মোটামুটি?
এই আপনার ফিটিং করতে হয়তো বা আপনার হাজার 3 টাকা লাগছে।
3000 টাকার মতো লাগছে ফিটিং করতে আর কি।
হুম হুম হুম।
আর এসিটা তো মনে হচ্ছে ভালো এসি, এটা কোথায় থেকে আনা হয়েছিল?
এটা সম্ভবত বাহিরে থেকে আনা হয়েছিল।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে গিফট করছে যিনি আর কি।
হুম হুম, আমাকে গিফট করছে।
আসলে খুবই ভালো লাগলো আপনার মতো এরকম শৌখিনদার মানুষ দেখে আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো।
হুম হুম।
তো দর্শক, আশা করি ভিডিওটুকু শেয়ার করবেন যাতে আমাদের মানিকগঞ্জের এরকম সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর অবশ্যই শেয়ার করবেন যাতে করে আরেকজন অনুপ্রেরণা জাগে যে শুধু বিল্ডিংয়ে এসি লাগাবে না, টিনের ঘরেও কিন্তু এসি লাগানো যায়। তো অবশ্যই ভিডিওটুকু শেয়ার করে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।